Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে বানাবো হচ্ছে শাপলা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন ভিডিও নতুন মেনু। আজকে শাপলা দিয়ে একটা নতুন রেসিপি বানাচ্ছি বন্ধুরা, শাপলার ভাপা। তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কীভাবে এই শাপলা ভাপাটা রান্না করি, দেখতে থাকো। বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। তোমার দাদাভাই একদম লাল লাল শাপলা এনেছে, ফুল ফাটানো একদম ফ্রেশ, বড় বড় মোটা মোটা। আজকে এই শাপলার ভাপা করব বন্ধুরা, একদম স্কিপ করবে না, দেখতে থাকো কিভাবে শাপলার ভাপাটা করি। বন্ধুরা এখানে শাপলা ভাপার জন্য নিয়ে নিয়েছি মানে সাদা সর্ষে, নারকোল, এখানে পোস্ত আর একটু দু একটা ওই সাদা তিল, কালো সর্ষে, আর এখানে নিচ্ছি কাঁচা লঙ্কা, আর এখানে নিচ্ছি টক দই। এই যে টক দই নিয়ে নিচ্ছি তিন চামচ। এবার এখানে নিচ্ছি সাদা সর্ষে, নারকোল, পোস্ত, তোমার তিল, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। এগুলো সমস্ত আমি মিক্সিতে পেস্ট করে নেবো বন্ধুরা। এগুলো দিয়েই শাপলা ভাপাটা করব। বন্ধুরা যে মিক্সিতে দিয়ে দিয়েছি, এগুলো সব পেস্ট করে নেবো মিক্সিতে। গ্যাস কড়াই বসিয়ে দিচ্ছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। শুধু খালি ইয়ে হচ্ছে, মানে অনেকটা টাইম নিচ্ছে। কড়াইটা গরম হোক তারপর তেল। বন্ধুরা বৃষ্টি নেমে গেছে জোরে, ইয়ে কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা এবার তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি হাফ চামচ তোমার হচ্ছে কালো সর্ষে দিয়ে দিলাম ফোড়নে। প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে বুঝলে বন্ধুরা। এবারে যে মিক্সিতে পেস্টগুলো করেছি দিয়ে দিলাম। এবার টক দইটা দিয়ে দিলাম। এটা যেহেতু মিষ্টি মিষ্টি খেতে হবে ভাপা, এই যে এর মধ্যে চিনিটা দিয়ে দিলাম। একটু চিনি দেবো বন্ধুরা, এই যে আরো অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবারে লবণ দেবো, হলুদ দেবো। এই যে অল্প একটু লবণ দিলাম, বেশি লবণ দিলে ভালো লাগবে না, কেন শাপলাতে বেশি লবণ দিলে মানে ভালো লাগবে না, লবণ বেশি লবণ হয়ে গেলে নুন পোড়া হয়ে যাবে, খেতে টেস্ট হবে না। এই যে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, একদম এটা সাদা সাদা হবে খেতে বুঝলে বন্ধুরা, আর দুর্দান্ত লাগে। এটা আমার দিদার হাতের রেসিপি বন্ধুরা, এই শাপলা ভাপা মানে অসাধারণ করতো, অসাধারণ। আর কি মুষলধারে বৃষ্টি নামলো কি বলবো তোমাদের কাছে।
একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে এবার শাপলাগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে এবার শাপলাগুলো দিয়ে দিচ্ছি। আর এটা না আমি ঢাকা দিয়ে করবো না বন্ধুরা, এটা আমি কেন বলো তো প্রচণ্ড জল বেরিয়ে যাবে, বুঝেছো তো। না একটু না ঢাকা দিলেও হবে না, একটু ঢাকা দিতেই হবে, একটু ঢাকা দিয়ে দিই। তারপরে পাঁচ মিনিট পরে তোমাদের কাছে নিয়ে ফিরে এবার খুলে দেখি কেমন হলো। এই দেখো, আমি কিন্তু এক ফোঁটাও এখানে জল ইউজ করিনি, জানো তো বন্ধুরা, শাপলার জলতেই হয়ে গেছে, বুঝেছো। এই দেখো কি সুন্দর হয়েছে, কি ভালো স্মেল বেরিয়েছে, তোমাদের কি বলবো। আর এইটা যে কোনোদিনও শাপলা যে খাইনি, মানে শাপলা একটা সবজি বলো একটা বস্তু বলো, যে কোনোদিনও খাইনি, কিন্তু সেটা এটা আঙুল চেটে চেটে খাবে, বুঝেছো, এত দুর্দান্ত লাগে। দেখো বেশি সময়ও লাগে না। আর এখানে আমি শাপলার জলে এটা রেডি হয়ে গেল বন্ধুরা। এর মধ্যে আমি কোনো কিন্তু, আর এটা কিন্তু এরম গলা হবে না, একটু ডাটো ডাটোই হবে। শুধু এটার দশ, এটার সঙ্গে শুধু দরকার হচ্ছে গরম ভাত, গরম ভাতে দিয়ে দেবে, আঙুল চেটে চেটে খাবে। আর আমার দিদা এটা বানাতো, তখন তো আমরা তো সবজি টবজি খেতে চাইতাম না, সত্যি এটা খুব ভালো খেতাম। আর দিদা আরও শাপলা দিয়ে আরও দুটো তিনটে রকমের মানে রেসিপি আছে, ওটা আমি তোমাদের কাছে শেয়ার করবো বন্ধুরা। আর তোমরা তো জানোই মানে শাপলাটা অ্যাকচুয়ালি মানে দুর্গা পুজো, মানে মা মা যখন দশমীতে বিসর্জন হয়ে যায় তখন তো আর শাপলা খেতে নেই, ওই জন্য মানে দশমীর আগেই শাপলা খেয়ে নিতে হয়, বুঝেছো। মানে আমাদের বাড়ির নিয়ম এটা বললাম তোমাদের কাছে, মা বিসর্জন হলে আর খেতে নেই। এবার এটা তোমাদের কাছে সার্ভ করব, একদম রেডি রেডি হয়ে গেল। এরমভাবে শাপলা ভাপা করবে, মানে বাড়িতে লোক আসলে যে কোনোদিনও খায়নি সেও আঙুল চেটে চেটে খেয়ে তোমাকে প্রশংসা করে যাবে, এই রান্নাটা এত দুর্দান্ত লাগে। এবার এটা তোমাদের কাছে সার্ভ, একদম রেডি শাপলা, শাপলা ভাপা তেল ছেড়ে দিয়েছে পুরো একদম রেডি, মানে শাপলা ভাপা রেডি। এইভাবে করবে আর খাবে। আর আমি বারবার বললাম তোমরা চেষ্টা করবে একটু মোটা শাপলা দেওয়া দিয়ে করার, মানে সরু শাপলা দিয়ে করলে বন্ধুরা অত টেস্ট হবে না, বুঝেছো। আর এটা আমার দিদার হাতের রেসিপি, তোমাদের কাছে শেয়ার করলাম, আমি করলাম সুলেখা। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের এই শাপলা ভাপাটা কেমন লাগলো বন্ধুরা। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে।
বন্ধুরা একদম রেডি হয়ে গেল Shapla Bhapa। এই Shapla Bhapa যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা কোনোদিনও শাপলা খাওনি তারা এই এইটা এইভাবে রান্না করে খাবে, মানে আঙুল চেটে চেটে খাবে, এইটুখানি গ্যারান্টি দিলাম আমি সুলেখা। তোমরা একদম আঙুল চেটে চেটে খাবে বন্ধুরা এই শাপলা ভাপাটা, মানে অসাধারণ লাগে। মানে যেমন আমি বারবার বলছি, এইভাবেই তোমরা করে খাবে, করে নিলে তোমাদের ভীষণ ভালো লাগবে বন্ধুরা। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। নমস্কার।